একদিন এই পৃথিবীতে একজন মানুষ জন্মেছিলেন, যিনি শুধু ধর্ম শিখাননি, শিখিয়েছিলেন জীবন। তিনি বলেছিলেন, মানুষকে ভালোবাসো, তাহলেই ঈশ্বরকে পাবে। তার চোখে ছিল অশেষ মমতা, কথায় ছিল অনুপ্রেরণা, আর কর্মে ছিল অমৃতের মতো মানবতা। তিনি শিখিয়েছিলেন, মানুষের সেবা করাই সবচেয়ে বড় পূজা, ভালোবাসাই জীবনের আসল ধর্ম। আজও তার বাণী আমাদের পথ দেখায়, অন্ধকারে আলো জ্বালায়, আর হৃদয়ের গভীরে জাগায় সত্য, প্রেম আর করুণা। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, এক নাম, এক প্রেরণা, এক অনন্ত আলো। এই বার্তা পৌঁছে দাও সবাইকে। Bathua Bijoy Miloni Sangha-র পক্ষ থেকে জানাই ভালোবাসা, শ্রদ্ধা এবং প্রণাম। ভিডিওটি যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থেকো, যাতে ঠাকুরের আলো ছড়িয়ে পড়ে সবার মাঝে। জয় ঠাকুর। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।